Hello student, welcome to History Insight. আমি তোমাদের শোভন স্যার। দেখো, আমি এই ভিডিওটা করতাম না, কিন্তু আমার অনেক ছাত্রছাত্রী ভাই বোনেরা মেসেজ করেছে যে দাদা, বা কমেন্টে লিখেছে, তোমরা আমাদের প্রিভিয়াস ভিডিওতে গেলে কমেন্ট দেখতে পারবে যে দাদা আদৌ কি আমরা সিডিতে ভালো পরীক্ষা দিয়ে চাকরি পাবো? কারণ আমাদের তো যারা যারা ফ্রেশার্স তাদের তো এক্সপিরিয়েন্সের 5 নম্বর তারা পাবে না। ফ্রেশার্সদের ওপরে কি প্রভাব পড়বে? কারণ SLST GS, আমি কোড আনকোট বলছি, এটা স্যাবলামো, যে স্যাবলামোটা করেছে এটা ঠিক না। তার জন্য যারা ফ্রেশার্স, যারা এখন একটা সরকারি চাকরি পরীক্ষার কথা ভাবছো, তাদের উপরে যথেষ্ট বাজেভাবে প্রভাব মানে পড়েছে। হ্যাঁ, যারা এক্সপিরিয়েন্স সিডিতে, সিতেও 5 মার্ক, ডিতেও 5 মার্ক আছে এক্সপিরিয়েন্স থেকে। যারা ফ্রেশার্স তারা এই মার্কসটা পাবে না। কিন্তু এই যে এসএলএ, আমি এখনও বলছি, তোমরা অনেকে হয়তো আমাকে বাজে কথা বলতে পারো, বাট আমি এখান থেকে যখন কথা বলি না, আমাকে কোনো দিকে বায়াসড হয়ে আমি কথা বলতে পারি না। আমাকে একদম লিগাল কথাটা, যেটা ন্যায্য, সেই কথাটা আমাকে বলতে হয়। কিন্তু আমি তার জন্যই বলছি, সিডির বিষয়টা না এসএলএসটির থেকে একটু অন্য। এসএলএসটিতে যেটা ছিল সিডিতে তার থেকে একটু অন্য। কেন অন্য? এখন অনেকে রে রে করে চলে আসবে, হ্যাঁ কেন অন্য? আমি বলছি প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখো, তোমার সমস্ত কোয়েরিজের উত্তর আমি এখানে দিয়ে দেবো, কেমন? তা তার আগে চলো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হলো তোমরা যারা শুধু WBSSC অন্য যে কোনো পরীক্ষার প্রিপারেশান নিচ্ছ, তাদের জন্য এই নিউজ পেপার মানে এই তোমার হচ্ছে ফোন নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। এই ফোন নাম্বারটা সেভ করে হাই লেখো হোয়াটসঅ্যাপে গিয়ে। সামনে WBCS আসছে, আর WBCS পড়তে গেলে তোমাকে নিয়মিত নিউজ পেপার পড়তে হবে। তোমার নিউজ পেপার বাজারে গিয়ে কেনার দরকার নেই, প্রত্যেকদিন তুমি ফ্রি নিউজ পেপার আমাদের গ্রুপে পেয়ে যাবে। তুমি এই নম্বর হাই লিখলে তুমি নিউজ পেপার লিঙ্ক পেয়ে যাবে, গ্রুপের লিঙ্ক পাবে, সেখানে তুমি ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে গেলে ফ্রি PDF এর group, free notes, free class এবং জব অ্যালার্ট। যখন কোনো তোমার নতুন ভ্যাকেন্সিস আসবে বা কোনো এরকম আপডেট আসবে, সবার আগে আমাদের এই চ্যানেলে তুমি বিশ্লেষণ পাবে, অ্যালার্ট পাবে। তার জন্য চ্যানেলটা তোমাকে এখন সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দাও এবং আমাদের গ্রুপে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। যুক্ত হওয়ার জন্য কী করতে হবে, এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ বা নিচে যে ফোন নাম্বারটা যাচ্ছে 9476429107, 9476429107, এই নাম্বারটা জাস্ট একটা হোয়াটসঅ্যাপে হাই লিখে দাও। তা চলো আমরা আমাদের মেন যে টপিকটা আজকে, মানে আমাদের যে আলোচনার বিষয়টা, যে যারা এক্সপিরিয়েন্স যাদের নেই, এক্সপিরিয়েন্স থেকে 5 মার্ক যাদের নেই, অর্থাৎ যারা ফ্রেশার্স, তাদের ওপর কি প্রভাব পড়বে, ফ্রেশার্সদের চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা। তো চলো আমি শুরু করছি। প্রথমেই তোমাদেরকে সিলেবাস সম্পর্কে একটু ধারণা দিই। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আমি এই সম্পর্কে আর বলছি না। পরীক্ষা সম্ভবত 4 জানুয়ারি, টেন্টেটিভ এটা যদিও সম্ভাব্য। আর যোগ্যতাটা সংক্ষেপে বলে দিই, WBSSC group ডির জন্য 8 পাস আর সির জন্য তোমার 10 পাস, আর দরকার নেই। আর জেনারেলদের বয়সটা এখানে যথেষ্ট আছে, 40 বছর, OBC 43 বছর আর SC ST 45 বছর, কেমন? এবার সিলেবাস হবে মোট 100 মার্কের পরীক্ষা। ভালো করে এখানে ধ্যান দাও, সিলেবাসটা তোমাকে বুঝতে হবে। এখানে কত মার্কের পরীক্ষা আছে তোমার? 100 মার্ক। 100 মার্কের মধ্যে 60 রিটেন। অনেকে বলছে স্যার 60-এ 60 করে আমরা পাবো না। হ্যাঁ, তোমাদের এই যে ভয়টা, তোমাদের যে এই কথাটা, এটা ন্যায্য। তোমরা তোমাদের ন্যায্য জায়গা থেকে তোমাদের যে কথাটা বলছো ন্যায্য দাবি তোমরা করছো, মানে ন্যায্য কথাই তোমরা বলছো, এটা স্বাভাবিক। তোমাদের জায়গায় আমি হলে আমি এর থেকে বেশি বলতাম। তা এই 100-র মধ্যে তোমার হচ্ছে 60 হয়ে যাবে রিটেন। এটা কিন্তু আগে যা সিলেবাস ছিল সেম আছে, এর কোনো পরিবর্তন নেই। থাকলেও পরে 40। এই 40-এর মধ্যে কি আছে তোমার? একাডেমিক কোয়ালিফিকেশন, মানে তোমার ওই মাধ্যমিক কত মার্কস টার্কস পেয়েছিলে তার উপরে 10 মার্ক তুমি পাবে। এটা আগেও ছিল, এই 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 এটা। এবার এই যে নতুন সিমিলার এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছ এই জায়গাটা, এইটা আগে ছিল না, এইবার নতুন জুড়ে গেছে। এখানে কত দিয়েছে তোমার? এখানে 5 দিয়ে দিয়েছে, এই 5 মার্কই এক্সট্রা। তারপর আবার বলছি, তারপর এটা বলছি। তারপরে আছে কি তোমার ওরাল ইন্টারভিউ, মানে মৌখিক ইন্টারভিউ। ওরাল মানে মৌখিক, মৌখিক ইন্টারভিউ আছে 10 মার্ক, আর টাইপিং টেস্ট আছে 15 মার্কস। এগুলো আগে সমস্ত সেম ছিল। এবার এই যে পার্কস মার্কস, এইটা যাদের এক্সপিরিয়েন্স নেই, যারা ফ্রেশার্স, তারা পাবে না। কিন্তু যারা ধরো বিভিন্ন কাজ টাজ করেছে, ক্লার্কিক্যাল কাজ করেছে, বা ধরো স্কুলেই যারা যাদের নাম মানে আবার পরীক্ষা দিতে হচ্ছে, তারাই 5 মার্কসটা পেয়ে যাবে। এবার কথা হলো, তুমি যদি 60-এর মধ্যে ভাই ভালো মার্কস তুলতে পারো, ভালো করে বোঝো, এই 60-এর মধ্যে যদি খুব ভালো মানে 50 প্লাস তুলে দিতে পারো, কোশ্চেন সোজা হবে। আমি আবার বলছি, এর কোশ্চেন কঠিন করবে না, কোশ্চেন সোজা হবে। 55-50 যদি তুলে দিতে পারো, আর এখানে তোমার যদি মাধ্যমিকে ভালো নম্বর থাকে, তোমার ওরাল ইন্টারভিউ খুব ভালো হয়, টাইপিং টেস্টটা ভালো হয়, তাহলে কিন্তু তুমি ইন্টারভিউতে ডাক পাওয়ার একটা সুযোগ তোমার থাকছে। কারণ দেখো আমি কেন বলছি এসএলএসটির থেকে এটা একটু অন্য, কেন বলছি এসএলএসটি ছিল 10 মার্ক এক্সপিরিয়েন্স থেকে, এখানে 10 মার্ক না, এখানে আছে কত তোমার 5 মার্কস। তাহলে নাম্বারটা কিন্তু কম আছে। সেখানে তুমি কিন্তু রিটেন দিয়ে বা এই যে একাডেমিক কোয়ালিফিকেশান, তারপরে এই ওরাল ইন্টারভিউ, টাইপিং টেস্ট, এইসব দিয়ে কিন্তু তুমি নাম্বারটাকে তুলে দিতে পারবে। বুঝতে পেরেছো? নাম্বারটাকে তুমি তুলতে পারবে। এবার আমি আবারও বলছি, যেটা the West Bengal SSC করেছে সেটা কিন্তু ওরা উচিত করেনি। আমি তোমাদের মানে যেটা আমি আবার বলছি, এখানে আমি যখন কথা বলি আমি কোনো বায়াসড হয়ে কথা বলতে পারবো না, আমাকে এখানে ন্যায্য কথাটাই বলতে হবে। কিন্তু যারা এখনও একটা সরকারি চাকরি, যাদের বয়স ধরো 35-এর উপরে চলে গেছে, যারা রেল দিতে পারবে না, সেন্ট্রাল এসএসসি অর্থাৎ এমটিএস, এইচএসএল, সিজিএল দিতে পারবে না, ওই রাজ্য সরকারের সেই সবেধন নীলমণি নিয়ে পড়ে আছো, আমি বলবো যে তারা লড়াইটা অন্তত শেষ অবধি করো, লড়াইটা ছেড়ো না। পরে কিন্তু হয়তো আফসোস না করতে হয়, পরে যে বললো বাবা শোভন স্যার বলেছিল তখন শুনিনি, বাবা আফসোস করতে হচ্ছে, এরকম যেন না হয়। বুঝতে পেরেছো? এরকম যেন না হয়। আমি আবারও বলছি, এসএসসির পক্ষে আমি কথা বলছি না, কিন্তু যেটা বিষয় আমি সেইটাই তোমাদের সামনে তুলে ধরছি। যে স্যাবলামোটা এসএসসি করেছে সেটা অনুচিত, 70-এ 76 কাটাবে, এটা তো হতে পারে না, না? কিন্তু WBSSC-র দিক থেকে আমি বিষয়টাকে তোমাদের সামনে ব্যাখ্যা করলাম। আশা করি তোমাদের সিটা আমি বোঝাতে পারলাম। আর সির পুরো ডিটেলস সিলেবাস আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, তোমরা আমাদের ভিডিও সেকশানে গিয়ে ওই সিলেবাসটা দেখে নাও, আমি এখানে সিলেবাসটা আলোচনা করছি না। এবার বিষয়টা আসছে কি তোমার, এই যে পুরো সিলেবাস দেওয়া আছে দেখে নেবে। এবার হলো ডির ক্ষেত্রে, ডির ক্ষেত্রে কি দেখো, সিতে হয় 100 মার্কের পরীক্ষা, সি হলো ক্লার্কিক্যাল পোস্ট, আর ডির ক্ষেত্রে হয় তোমার 50 মার্কের পরীক্ষা। দেখো সিলেবাস ডি আর সি এর অলমোস্ট এক। ডিতে তোমার কি আছে, ডিতে আছে তোমার হচ্ছে জিকে সি এক অ্যারিথমেটিক, সিতেও জিকে সি অ্যারিথমেটিক, সিতে শুধু এক্সট্রা আছে কি তোমার ইংলিশটা, ডিতে সেটা নেই। দেখো সিতে সিলেবাস একই আছে, কিন্তু আগে এই যে জিকে সি আর অ্যারিথমেটিক থেকে 15 15 15 মোট 45 আসতো, এখন এই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 5 কমিয়ে দিয়েছে। কমিয়ে কি করেছে, এই 5টা এক্সপিরিয়েন্সে ঢুকিয়ে দিয়েছে, আর ইন্টারভিউ 5 আছে। এবার তুমি যদি এই রিটেনে এই তিনটেতে খুব ভালো তুলতে পারো আর ইন্টারভিউটা ভালো দাও, তাহলে তুমি এই মানে তুমি যদি এই তিনটেতে ভালো তুলতে পারো তুমি ইন্টারভিউতে ডাক পাবে, কারণ আগে তো রিটেন পাস করে তারপরে তোমাকে ইন্টারভিউ যেতে হবে, তাই না? তাহলে তুমি যদি এখানে খুব ভালো তুলতে পারো, দেখো যাদের সাধারণত এক্সপিরিয়েন্স আছে তারা কাজের মধ্যে থাকে, তারা সেইভাবে তোমার মতো সুযোগ মানে তোমার মতো তারা টাইম দিতে পারবে না, কিন্তু তুমি যেভাবে পারবে। তাহলে আমি বলবো তুমি এখন গাতিয়ে পড়ালেখা শুরু করো। এখন কি তোমার অস্ত্র কি, তোমার অস্ত্র হবে তোমার গাতিয়ে পড়াশোনা শুরু করতে হবে। ওই না ভেবে তুমি যেটা হবে তুমি সেটাকে ঠিক ইয়ে করতে পারবে না। হ্যাঁ অবশ্যই যারা আন্দোলন করছো তাদের প্রতি আমার মানে সমর্থন আছে, কিন্তু তোমাকে পড়ালেখাটাও করতে হবে, বুঝতে পেরেছো? তা আমি পুরো বিষয়টাকে তোমাদের সামনে আলোচনা করলাম। এবার তোমাদের মর্জি, তোমরা কি করবে, তোমরা পড়ালেখা করবে না বসে থাকবে না এইটা নিয়ে ভাববে, সেটা তোমাদের বিষয়। আমার বিষয়টা হলো যে অনেকে জানতে চেয়েছিলে, আমি ভিডিওটা বানিয়ে দিলাম, আশা করি অনেকের হেল্প হলো। আর যাদের না ভালো লাগে তারা ইগনোর করতে পারো, আর যাদের ভালো লাগে তারা একটা কমেন্ট করে দিও যে কেমন লাগলো। আর তোমার যদি কোনো মতামতও থাকে সেটাও কমেন্টে লিখে আমি রিপ্লাই দিই। তাহলে আমি আবারও বোঝাতে পারলাম, তোমরা যদি সি এবং ডিতে ভালো করে রিটার্নটা দিতে পারো, সেটা সিতে দেখছো 60 মার্ক এখানে ইয়ে আছে রিটার্ন, তারপরে একাডেমিক থেকে 10, সিমিলার এক্সপিরিয়েন্স থেকে এখান থেকে শুধু 5, তারপরে তোমার ওরাল ইন্টারভিউ থেকে 10 আছে, আর টাইপিং টেস্ট থেকে তোমার হলো তোমার কত আছে 15 আছে। এবার তুমি যদি রিটেনটা খুব ভালোভাবে দিতে পারো তাহলে তোমার কিন্তু এই 5 মার্ক সেইভাবে তোমার কিন্তু কোনো ম্যাটার করবে না, বুঝতে পেরেছো? হ্যাঁ 5 মার্ক আমি বলছি না, 1 মার্কের জন্য কাট অফ ক্লিয়ার হয় না, 1 মার্ক 0, 1 মার্কও অনেক বেশি, 0.5 0.25 এর জন্য অনেকের কাট অফ ক্লিয়ার হতে আমি দেখিনি। সেখানে 5 মার্ক কিন্তু একটা হিউজ মার্ক, কিন্তু কিছু করার নেই, কি করবে তুমি? এর মধ্যেও কিন্তু দেখো আমি অনেক কথাবার্তা হয়, আমিও সমর্থন করি কিছু কিছু কথাকে, কিন্তু এর মধ্যেও না অনেকে রাজ্য সরকারের চাকরি নিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে, তারা সেইভাবে খাটছে, তারা তোমার মতো বসে নেই, বসে তুমি আছো, অনেকে কিন্তু বসে থাকে না, তারা কিন্তু নিজের লড়াইটা দিয়ে ঠিক কিন্তু নিজেরটা আদায় করে নিয়ে চলে যাচ্ছে। তাহলে এখন তোমাকে কি করতে হবে বন্ধুরা, তোমাকে ভালোভাবে পড়তে হবে, বুঝতে পেরেছো?
মানে খুব হার্ডওয়ার্ক করতে হবে। এবার বিষয়টা হলো, আমাদের এই চ্যানেলে প্রচুর ফ্রিতে ক্লাস তোমাদের আমি বলেছি, ফ্রিতে ক্লাসের জন্য এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ এটাতে হাই লিখে দাও, প্রত্যেকদিন ফ্রি ক্লাসের লিঙ্ক তুমি পেয়ে যাবে। আর আজকে সন্ধ্যে 6টা থেকে সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা অবধি 12 ঘন্টার জিকে এবং সি এর জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু একটা ম্যারাথন ক্লাস আছে, তোমরা চাইলে জয়েন করতে পারো, কোনো টাকা লাগবে না, ফ্রি। এবার তুমি মনে করছো যে স্যার মানে লড়াইটা তো অনেকটা কঠিন হয়ে গেল, এবার আমাকে অন্যগুলো ভালো করে পড়তে হবে। যদি আপনাদের কোনো পেইড ব্যাচ থাকে, যারা অন্য জায়গায় পড়ছো তাদের দরকার নেই, কিন্তু তুমি যদি আর একটু ভালোভাবে প্রিপারেশন নিতে চাও, ইউটিউবে সম্ভব হয় না, তোমরা আমাদের পেইড ব্যাচটা দেখতে পারো, খুবই কম টাকাতে পেয়ে যাবে। বুধবার অবধি এই ব্যাচটিতে অ্যাডমিশন হয়ে যাবে, তারপর আমার অ্যাডমিশনও ক্লোজ করে দেবো। WBSSC C এবং ডিকে টার্গেট করে করানো, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, মক টেস্টের সুবিধা থাকছে এবং প্রত্যেকটি সাবজেক্ট থেকে আলাদা আলাদা সাবজেক্ট ভিত্তিক টিচার থাকবেন। প্রত্যেকটি ক্লাস 2 বছর অবধি রেকর্ডিং দেখার সুবিধা থাকছে। আমাদের অ্যাডমিশন তুমি আমাদের অ্যাপ আছে Google Play Store History Insight, সেখান থেকেও নিতে পারবে, বা তুমি আমাকে এই যে নিচে যে ফোন নাম্বারটা দিলাম বা নিচে দেখবে ফোন নাম্বারটা যাচ্ছে, এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও অ্যাডমিশন নিতে পারো। আমাদের 4 জন টিচার তোমাদেরকে রেডি করাবো। এই ব্যাচের সাথে 50 ঘন্টার স্ট্যাটিক জিকের ব্যাচ, 12,000 আর্টস এমসিকিউ ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে পাবে, কোনো টাকা দেওয়া লাগবে না। একবারই মাত্র তুমি 599 পেমেন্ট করে অ্যাডমিশন নিয়ে নেবে, আর কোনো চিন্তা তোমার মাথায় নেই। এবার তোমরা যারা রিটেন পাস করে ইন্টারভিউ ডাক পাবে তাদের ইন্টারভিউ গাইডেন্সটাও আমরা ফ্রিতে দেবো। কী করে দেবো? তোমরা জানো যে আমাদের কৃষ্ণেন্দু স্যার, উনি যিনি ইংলিশটা দেখাচ্ছেন, উনি কিন্তু WBCS থেকে শুরু করে মিসলেনিয়াস প্রচুর পরীক্ষা উনি কোয়ালিফাই করেছেন। উনি এখন ট্যাক্স এবং অডিট অফিসার হিসেবে কর্মরত আছেন। স্যার নিজে তোমাদেরকে ইন্টারভিউতে কিন্তু গাইডেন্স দেবেন, তার জন্য ফ্রি, কোনো টাকা লাগবে না। বুঝতে পেরেছো? শুধু এই ব্যাচের মধ্যে ইনক্লুড থাকবে। তা তোমরা যদি আমাদের এই পেইড ব্যাচটা নিতে চাও নিতে পারো, সরাসরি আমাদের অ্যাপ ডাউনলোড করে নিয়ে নিতে পারো History Insight Google Play Store থেকে। বা তুমি যদি মনে করো যে দাদা তোমাদের পেইড ব্যাচের আমি ডেমো ক্লাস দেখবো, কোনো সমস্যা নেই, তুমি দেখেই নিতে পারো। আমি বলবো তুমি ডেমো ক্লাস দেখে নাও। তাহলে এই ফোন নাম্বারে মেসেজ করে হোয়াটসঅ্যাপ করে বলবে দাদা আমি ডেমো ক্লাস নেবো, আমাকে ডেমো ক্লাসটা দাও, লিঙ্কটা দাও, আমি দেখি যদি ভালো লাগে নেবো, আমি তোমাকে দিয়ে দিলাম। এবার তুমি দেখলে তোমার যদি ভালো লাগে তুমি অ্যাডমিশন নেবে, নাহলে ইগনোর করবে, কেমন? এবার আমাদের তো প্রত্যেকদিন প্রচুর ফ্রি ক্লাস হয়, তোমরা জানো, তার জন্য History Insight Google Play স্টোরে গিয়ে সার্চ করবে বা শোভন স্যার, বা এই যে ফোন নাম্বারটা দিলাম 947469107, 94746429107, এই নম্বরে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখে দাও, অটোমেটিকলি সুন্দর করে তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে, যেখানে তুমি এক ক্লিকে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবে। তা চলো আজকের ক্লাসে অবধি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমাদের যদি আর কোনো ভিডিও মানে বিষয় সম্পর্কে কোয়েরিজ থাকে সেটা কমেন্টে লিখে রাখো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। চলো টাটা।